আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফাইনালি আমাদের জামিয়ার মাহফিলের প্যান্ডেল কাজ সম্পন্ন হয়েছে। তো দেখতেছেন এবছরের যে প্যান্ডেলের কাজটা তা নতুন ইউনিকে তৈরি করা হয়েছে, চমৎকারভাবে অনেক মজবুতভাবে তৈরি করা হয়েছে। তো আপনাদেরকে আবার আমি নিচে গিয়ে দেখাচ্ছি কিভাবে তৈরি করা হয়েছে।
উপর থেকে প্যান্ডেলটা অনেক চমৎকার লাগতেছে, আরও চমৎকার লাগবে যখন আপনাদেরকে আমি নিচে গিয়ে দেখাবো। তো আমি আস্তে আস্তে নিচে চলে যাচ্ছি, সিঁড়ি বেয়ে বেয়ে আমি নিচে চলে যাচ্ছি। আপনাদেরকে নিচ থেকে সম্পূর্ণ প্যান্ডেলটাকে আপনাদেরকে দেখাবো আজকে। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি আস্তে আস্তে আমি প্যান্ডেলের ভিতরে চলে যাব। দেখতেছেন আজকের এই মাহফিলের আনন্দের কারণে ছাত্ররা অনেক খেলাধুলা করতেছে, দুষ্টামি করতেছে। আমি আপনাদেরকে প্যান্ডেলের ভিতরে একদম ভিতরে নিয়ে যাবো এবং প্রত্যেকটা জিনিস দেখাবো। দেখেন প্যান্ডেলের উপরের অংশটা কত চমৎকার, কেমন জানি খুব খুবভাবে অনেক চমৎকারভাবে তৈরি করা হয়েছে। আর আপনি আপনাদেরকে একবারে স্টেজে নিয়ে যাব, স্টেজে নিয়ে আপনাদেরকে দেখাবো কত চমৎকারভাবে তৈরি করা হয়েছে। দেখেন আশপাশটা অনেক চমৎকার, কেমন জানি প্রত্যেকটা হ্যাঁ সাইড দিয়ে জানালা তৈরি করা হয়েছে, এরকম লাগতেছে। তো আস্তে আস্তে আপনাদেরকে ভিতরে নিয়ে যাব। এখানে দেখেন অনেক পোলাপান খেলাধুলা করতেছে, আর তারা আনন্দে অনেক হই হল্লার করতেছে। তারা খুব আনন্দিত যে তাদের মাদ্রাসার মধ্যে মাহফিল হবে, এই জন্য তারা অনেক আনন্দিত। আমি আপনাদেরকে স্টেজে নিয়ে যাব। স্টেজটাও দেখেন অনেক মজবুতভাবে তৈরি করা হয়েছে, দেখেন অনেক মজবুতভাবে তৈরি করা হয়েছে। আমি স্টেজে উঠবো, স্টেজ থেকে দেখাবো পুরা প্যান্ডেলটা কেমন দেখায়। তো আমি স্টেজে উঠতেছি আস্তে আস্তে, দেখেন কেমন চমৎকার দেখাচ্ছে। এখানে আবার সন্ধ্যা হয়ে গেছে, এই কারণে অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। যদি লাইট ফিটিং করা হতো তা আরও চমৎকার দেখা যেত। যখন লাইট ফিটিং করা হবে অবশ্যই আপনাদেরকে দেখানো হবে। এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো এই কারণে অন্ধকার অন্ধকার লাগতেছে, অন্ধকার অন্ধকার লাগতেছে। ইনশাল্লাহ আপনাদেরকে লাইট যখন ফিটিং করা হবে তখন আবার দেখানো হবে। এই যে আরেকটা বিষয় কিন্তু বলবেন না, এই যে উনত্রিশ তারিখ শুক্রবার চলে আসছে, কিন্তু আসবেন, অবশ্যই আসবেন। বড় বড় ওলামায়ে কেরাম এখানে আসবে, নসিহত পেশ করবে, আপনারা আসবেন, কেউ ভুল করবেন না। বাইরে থেকে দেখতেছেন কত সুন্দর চমৎকার প্যান্ডেলটা দেখা যাচ্ছে। ভিডিওর শেষে চলে আসলাম। অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে উনত্রিশ তারিখ শুক্রবার। আসসালামু আলাইকুম।